হ্যালো এভরিওয়ান, পুজো তো প্রায় চলেই এলো আর আমিও বেরিয়ে পড়লাম শপিং করতে। আর আজকে শপিং করতে কোথায় এসেছি বলুন তো? গড়িয়াহাটে। বহু বহু বছর পরে এসেছি। আর গড়িয়াহাটে আমি এখানে কোন স্টেশন দিয়ে এসেছি আপনারা যদি বুঝতে পারেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর পৌঁছে গিয়ে সবার প্রথমে যেটা করলাম সেটা হচ্ছে আইসক্রিম নিয়ে নিয়েছি, কারণ এখানের যা গরম বাপরে। আর দুজনের দুটো আইসক্রিম মিলিয়ে দেখছিলাম যে কোনটা বড়। আর এই এক আমি নিজেরটা নিয়ে সন্তুষ্ট না থেকে অন্যের থেকে ট্রাই করতে গিয়ে ব্যাস আমার মুখটাই কীরকম হয়ে গেল। কি একটা কারেন্ট বলেছিল, তো সত্যিই আমার কীরকম যেন কারেন্টই লাগলো। আর সেই ব্যাকা মুখটা নিয়েই আমি চলতে থাকলাম। মার্কেটে তো চলে এসেছি, আর প্রায় না এক যুগ পরে এসেছি। ছোটোবেলায় তো প্রায়ই আসতাম মায়ের সাথে, প্রায় বলতে গেলে প্রত্যেক মাসে মাসেই আসতাম এইখানে। আর আজ দেখুন এই সব জায়গাগুলোই আমার কাছে কতটা অচেনা। ঠিক এরকম কিন্তু মানুষের ক্ষেত্রেও হয় জানেন তো, ওই যে কথায় আছে না একটা, চোখের বাইরে মানে মনের বাইরে। সে যাই হোক, ওইসব কথা বাদ দিন। এখানে তো আমি এসেই নেকলেসগুলোকে দেখছিলাম। এই ব্ল্যাক পলিশের নেকলেস আমার কাছে খুব একটা নেই, আমি আসলে সেইভাবে এরকম সাজছি না তো, তাই দেখে আমার না ভীষণ পছন্দ হচ্ছিল, কিন্তু নেওয়ার উপায় নেই। তার একটাই কারণ, ওইসব জুয়েলারি পরলে না আমার নেকে না প্রচণ্ড ইচিং হয়। কিন্তু ওই যে উপায় নেই, ঘরেও বেশ কয়েকটা পড়ে আছে কিন্তু পরতেই পারি না। আর হঠাৎ এদিক ওদিক দেখতে দেখতে এই লাল শাড়িটার দিকে চোখ গেল, কি সুন্দর টকটকে লাল রং দেখুন। আর তার পাশে পাঞ্জাবি দোকানও আছে। এ বাবা, আঙ্কেলের ঘুম পেয়ে গেছে। আসলে বাঙালি তো, তাই দুপুরে তো একটু ভাত ঘুম পাবেই, বেচারার কি আর দোষ আছে। আর এখানে এই লাল সাদা পাঞ্জাবিটা দেখুন, ধুতির সাথে ম্যাচিং করে কি দারুণ দেখতে লাগছিল। আর আমি তো আমার কনফিউশন মন নিয়ে ভাবছি যে কি করব, কোনটা ছেড়ে কোনটা নেব, কোনটাই বা নিয়ে যেতে পারবো, কতটাই বা আমার ব্যাগে জায়গা হবে, এই সব ভাবতে ভাবতে আমি অবাক হয়ে তাকিয়েছিলাম দোকানের দিকে। পছন্দ তো সব কিছুই হচ্ছিল, কিন্তু কোনটাকে বাদ দেবো আর কোনটাকে নেবো এটাই ভাবতে হচ্ছিল। আর সাথে এই দুপুরের গরম। অবশেষে নেকলেসগুলো তো নিতে পারিনি, তাই আমি এখানে কিছু খোপার কাঁটা নিয়ে নিয়েছিলাম। আপনারা তো জানেনই যে আমি প্রায়ই খোপা করে থাকি সব সময়, তাই ভাবলাম যে এই খোপার কাঁটাগুলো আমার কাজে লাগবে। আর এই ফ্লাওয়ার ডিজাইনের টেবিল ম্যাটসগুলো কিন্তু দারুণ লাগছিল। আর এই দোকানে বেশ সুন্দর সুন্দর জিনিস ছিল। আমার তো এই ফ্লাওয়ার ডিজাইনেরটা খুব পছন্দ হয়েছে, আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আর এই শপটার ভেতরে কি সুন্দর সুন্দর কিউট কিউট বেবিসদের টয়েস, আর তাছাড়া ছোটো ছোটো ড্রেসগুলোও ছিল। আমার তো বেশ ভালো লাগছিল এগুলোকে দেখতে। আর তারই পরে হঠাৎ করে এই রেড কালারের বেডশিটটার দিকে চোখ পড়লো আমার। আমার কেন জানি না আজকাল সব জিনিস খালি লালই ভালো লাগে। আর লাল লাল করতে করতে এদিকে আমাদের লাল পারিও চলে এসছে। ও আমার ফ্রেন্ড সায়নী, ওরও কিছু কেনাকাটা করা ছিল তাই চলে এসছে। আর এদিকে যাওয়ার পথে এই যে বাচ্চাদের ছোটো ছোটো টেপ জামাগুলো দেখছিলাম, এগুলো দেখে না ছোটোবেলার কথা মনে পড়ছিল। এই গরমে এগুলো পরে যা আরাম হয়। আর ব্যাগসের কালেকশনও কিন্তু বেশ ছিল। আর এদিকে পিলো কভারগুলো আমি দেখে নিচ্ছিলাম, তবে যা দাম বলছিল, বলছে দুটো পিলো কভার নাকি 250 করে। আমি বলি দুটো বালিশের কভার যদি 250 হয় তাহলে রাতে ঘুমাতে গেলে দুঃস্বপ্ন আসবে। এদিকে এখান থেকে বেশ কটা শর্ট নাইটি নিয়ে নিলাম। আমি মনে হয় এবারে পুজোতে শুধু নাইটি পরেই ঘুরবো।
এখনও পর্যন্ত আমরা যেই দোকানটার খোঁজে ছিলাম সেই দোকানটা খুঁজে পাইনি, তাই যেতে যেতে এখানে এই বেডশিটগুলো চোখে পড়লো। এত সুন্দর সুন্দর আর এত কালারফুল কালারফুল ছিল, আমাকে তো দেখাচ্ছিল, কিন্তু ওই যে ইচ্ছা থাকলেও উপায় নেই, নিয়ে যাওয়ার যে কোনো জায়গাই নেই। তাই এই যে এত কেনাকাটা করছি সেগুলোই বা কী করে নিয়ে যাব সেটাই ভাবছি। এইখানে এই ইয়েলো কালারের যে কুর্তিটা আছে এইটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আর অবশেষে সেই দোকানটা না আমরা খুঁজে পেয়েছি, এই যে এইখানেই যাচ্ছিলাম। সায়নীর একটা ড্রেস ম্যাটেরিয়াল কেনার ছিল, আর সাথে ভাবলাম আমিও কটা কিছু জিনিস কিনে নেবো। আর এই দোকানের ভেতরে ঢুকতেই এত জিনিস, এত সুন্দর সুন্দর সব কালারফুল কালারফুল ম্যাটেরিয়ালস আছে যে এগুলো দেখে না চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আর এই যে ওর এই লাল কাপড়টা নেওয়ার ছিল, একটা লং গাউন বানাবে বলে ও নিয়েছে। আর এই কাপড়টা এত সুন্দর লাগছে দেখুন, গায়ে ফেলতে যেন লাল রংটা একদম টকটক করছে। তবে এইসব জিনিস আমাদের ওখানে বেশ পাওয়া যায়, তাই এইগুলো আমি আর নিলাম না। হ্যাঁ, তবে এই কটনের কাপড়গুলো আমি বেশ কয়েকটা নিয়ে নিলাম, কারণ আমাদের ওখানে কটনটা একদমই ভালো পাওয়া যায় না। কী সব কাপড়কে যে কটন বানিয়ে দেয় ওরা, বোঝা দেয়। বেশ কয়েকটা নেওয়া হয়ে গেছে, তারপরেও আবার ছান মেরে মেরে দেখছিলাম আর যদি কিছু সুন্দর সুন্দর খুঁজে পাই। আর এই করতে করতেই এই দোকানের মধ্যেই আমাদের ঘন্টাখানেক পেরিয়ে গেল, প্রায় 3টে থেকে 5টা বেজে গেল আমরা ওই দোকানের ভেতরেই ছিলাম। আর তাই তাড়াহুড়ো করে বেরিয়ে বাকি শপিংগুলো সেরে নিতে যাচ্ছি। ওইদিকে আবার বাড়িও ফিরতে হবে তাড়াতাড়ি। আমি বুঝতেই পারিনি কখন এতটা দেরি হয়ে গেল। যেতে যেতে এই হোম ডেকর্সের এই দোকানটা দেখতে পেলাম, এত দারুণ লাগছে জিনিসগুলো। আর এই ছোটো ছোটো শোপিসগুলো কি সুন্দর সুন্দর দেখুন তো। আমার আর কি, আমি তো আর নিয়ে যেতে পারবো না, তবে আপনাদের যদি কারোর পছন্দ থাকে তাহলে এখানে এসে নিয়ে নিতে পারবেন। অত সুন্দর মনের মতো জিনিসগুলোকে নিয়ে যেতে যাব, কোথায় আবার ভেঙে যাবে, ব্যাস সে আর এক কাণ্ড। সারাদিন ঘুরছিলাম, সেভাবে কিছু খাওয়া হয়নি, তাই একটু খেয়ে নিচ্ছিলাম। আমরা এখানে মোমো, নুডলস আর একটু চিলি চিকেন নিয়ে নিয়েছিলাম। আমার কিন্তু স্ট্রিট ফুড খেতে বেশ লাগে। আর খেয়ে দিয়ে নিয়ে তো মুখে বেশ হাসি ফুটেছে, পেটটাও ভরে গেছে, আর এদিকে মনের মতো কটা জিনিসও খুঁজে পেয়েছি। এই দেখতে দেখতে পাশের একটা দোকানে এই যে শাড়ি পরানো পুতুলটাকে দেখতে পেলাম, কি সুন্দর লাগছে দেখুন। আমি তো প্রথমে ভেবেছিলাম যে ওটা হয়তো সত্যিকারেরই কেউ দাঁড়িয়ে আছে। আচ্ছা, আপনাদের কাদের কাদের আমার মতো এরকম স্ট্রিট ফুড খেতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আমার কিন্তু না রেস্টুরেন্টের থেকে স্ট্রিট ফুড যেন বেশি টেস্টি লাগে। হ্যাঁ, তবে যদি সেটা হয় একদম পরিষ্কার পরিচ্ছন্ন, তা না হলে আমি যে আবার কতবার আতকার তুলবো। তো অবশেষে নিজেকে আর আটকে না রাখতে পেরে একটা বেডশিটের দোকানে চলেই এলাম। আর এই উপরে ডোরেমন ডোরেমন বেডশিটটা কিন্তু আমার বেশ দারুণ লাগছিল। তারপরেই আমার চোখে পড়লো এই স্লিভলেস ব্লাউজগুলোর দিকে, কি দারুণ দেখতে লাগছে না, কত ব্লাউজের কালেকশন দেখুন তো এখানে আছে। আচ্ছা, আপনারাও কি গড়িয়াহাট থেকে কখনো ব্লাউজ কিনেছেন? আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। তারপরে আমার এই ড্রেসের দোকানটা না বেশ লাগছিল, এবছরের নাকি এগুলো ট্রেন্ডিং। আর এই স্কার্টগুলো কিন্তু বেশ লাগছিল। আর আপনারা কি জানেন যে এই স্কার্টগুলোর যে ম্যাটেরিয়ালসটা এটাকে কি বলে? আপনাদের যদি জানা থাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো কটা স্কার্টও আমি এখান থেকে নিয়ে নিয়েছিলাম, আর মায়ের জন্য কটা কুর্তি দেখছিলাম নেব বলে। তো লাল কালারটা খুব একটা ভালো লাগছে না, তাই ভাবছিলাম যে কী কালার নেওয়া যায়। এই গ্রিনটা কিন্তু বেশ লাগছিল, তবে মা না কয়েকদিন ধরে খালি সাদা সাদা করছিল, তাই ভাবলাম যে হোয়াইট কালারটা নেওয়া যাক। হোয়াইটই নিয়েছি, তবে এই ডিজাইনটা নিয়ে নিই, অন্য আর একটা ডিজাইন নিয়েছি। ব্যাস, তারপরে আর কি, এবারে বাকি দোকানগুলো দেখতে দেখতে চলে যাচ্ছি আর একটু ফুচকাও খেয়ে নেবো। আজকের মতো এখানেই শপিংটা শেষ করলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছে আর বেশ অনেকটা শপিং করা হয়ে গেছে। এদিকে এই গ্রিন শাড়িটা দেখতে পেয়ে না আমি পুরো আটকে গেছি, কি সুন্দর লাগছে রংটা। তবে আমার না আর একদমই এনার্জি নেই, সারাদিন ধরে রোদে ঘুরে ঘুরে শপিং করতে করতে আমার চোখ মুখের অবস্থা দেখুন একদম পুরো কালি বৃষ্টি হয়ে গেছে। তবে সারাদিন ধরে এইভাবে ঘোরানোর কারণে বেশ বকাও খেয়েছি। আর এখন না ট্রেনে করে ফেরার মতো শক্তি তো একদমই নেই, তাই একটা চটপট করে ক্যাব বুক করে নিলাম আর বাড়ির দিকে রওনা দিলাম। আর এবারের পুজোতে আপনারা কারা কারা গড়িয়াহাট থেকে শপিং করছেন আর কাদের করা হয়ে গেছে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। বেশ অনেক বছর পরে পুজোর শপিংটা গড়িয়াহাট থেকে করে আমার কিন্তু খুব ভালো লাগছে। আর আপনাদের কেমন লাগলো আমার এই শপিং ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন।